কিছু মানুষ আছে আমার ভালো একদমই দেখতে পারে না, আমার ভালো দেখলেই তাদের গায়ে জ্বলন হয়। Everyone, welcome back to a new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে সকালটা শুরু করেছিলাম ঘরের কাজবাজ দিয়ে। একটা সাধারণ গৃহবধূর তো সকালের কাজবাজ ঘরের কাজবাজ দিয়েই শুরু হয়, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে জানাই যে তোমরা নতুন এসে থাকলে সে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম ভিডিও তোমরা ডেলি দেখতে পাও। আর নোটিফিকেশানটা অন করে নিও, ভিডিও ছাড়লে তোমাদের কাছে যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যায়। তো আজকে সকালবেলা উঠে আগে ঘরটা পরিষ্কার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে পড়তে দিয়ে এসেছি, আর ওকে পড়তে দিয়ে এসে এদিকে ঘরের কাজ বাজগুলো সেরে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। ও পড়ে টড়ে আসার আগে আমার ঘরের কাজ বাজগুলো হয়ে যাবে, তাহলে আর অতটা অসুবিধা হবে না। তারপর টিফিন ফিফিন বানিয়ে ওকে খেতে দেবো, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো আজকে ঘরের অনেক কাজ রয়েছে, তোমরা সাথে থাকো ভিডিওটার। তো এদিকে দেখো যে বেডশিট আমার দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছি এই বেডশিটটা, আর এটা আমার তো অল টাইম ফেভারিট হয়ে গেল এখন। আর প্রিন্টটা এত সুন্দর, তা তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রিন্টটা, আর আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ঘরের এখনও অনেক কাজবাজ রয়েছে, তোমরা সাথে থাকো। আর এদিকে দেখো এই যে পামোছাগুলো দেখছো না, পামোছাটা ঠিক না, এটা আসন, বসার আসন বানানো হয়েছে, এটা আমার দিদিভাই বানিয়ে দিয়েছে। আর এইগুলো আসন আরও দুটো রয়েছে, তো এগুলো দিয়েই যখন আমরা ঠান্ডাতে খেতে বসি ওইটা দিয়েই ব্যবহার করা হয়। আর এদিকে দেখো জায়গাটা পুরো অগোছালো হয়েছিল, তো ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করাই যায়, তো তার জন্য নিয়ে বসে পড়লাম। সকাল সকাল রান্নাবান্না এখনও কিচ্ছু করিনি, এখনও অনেক বা কাজ বাকি রয়েছে। আর এদিকে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর শোকেসটাও অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, একটু ধুলোবালি পড়লেই আমি পরিষ্কার করে দিই, কিন্তু পরিষ্কারই করা হচ্ছিলো না। ভাবলাম যে আজকে যখন সময় আছে চলো করেই নিই পরিষ্কারটা। আর ওপরে যে ট্রফিগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই যে ফুটবল খেলা হোক ক্রিকেট খেলা হোক যায় সেখান থেকেই নিয়ে আসে। তো সেখান থেকেই নিয়ে এসে, মানে নিয়ে আসে না, জিতে জিতে তারপরে পায়, তারপরেই নিয়ে আসে। এমনি এমনি তো আর দেয় না, ওখানে উইনার হতে হয়, তারপরে এইসব জিনিস পাওয়া যায়। গোলকিপার টিপার ফুটবলের ব্যাপার আমি অতটা বুঝি না, তাই এদিকে পরিষ্কার পরিষ্কার করে নিই। আর ওর অনেক খেলার মানে খেলার গিফট ফিফট পেয়েছি, সেগুলো সমস্ত কিছু শোকেসে রেখেছি গুছিয়ে। আরও কাচের বাটি ফাটি সেট ফেট ওগুলোও রয়েছে, তো ওগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর এদিকে আয়নাটাও আমি এই শোকেসটা অ্যাকচুয়ালি নিয়েছি আয়নাটার জন্য, কারণ আয়নাতে মুখ না দেখতে পারলে অনেক দিনে মানে বিয়ের আগে আমার একটা শখ ছিল যে আমার একটা নিজস্ব আলনা হবে বা শোকেস হবে, খাট হবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে এখন আমার কাছে সব কিছুই আছে, নেই কিছুই না, সব কিছুই আছে। আর তোমরা আমার আগের ব্লগ যারা দেখেছো তারা তো জানোই যে আগে আমার ঘর পুরো ফাঁকা ছিল। এখন তোমাদের ভালোবাসা আশীর্বাদে টুকটাক করে একটু একটু করে সমস্ত কিছু করছি। তো তোমরা আশীর্বাদ যেভাবে করছো ওইভাবেই আশীর্বাদ করতে থাকো, এইভাবেই যাতে একটু একটু করে সমস্ত কিছু আমার শখ আহ্লাদ পূরণ করতে পারি। আর এই রিং লাইটটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, যখন আমি প্রথম প্রথম ভিডিও করি তখন আমাকে গিফট করেছিল। আর আমার দোষেই আমি আমার কেরিয়ারটাকে নষ্ট করেছি, সত্যি আমার নিজের দোষে। এতদিনে হয়তো আমি সাকসেস হয়ে যেতাম যদি কন্টিনিউ আমার কাজ করতাম, তাহলে এতদিনে হয়তো সাকসেস আমি পেয়েই যেতাম। আমি গত দু বছর ধরে youtube এর সাথে আছি, কিন্তু আমি সেরকম মানে কি রেগুলার ভিডিও আপলোড করি না বলেই আমার চ্যানেলটা বারবার রিচ ডাউন হয়ে যায়, সেই জন্য আর ভিডিও সেরকম একটা ভিউজ আসে না, সেই জন্য প্রবলেমটা হয়। তো এবার থেকে চেষ্টা করছি রেগুলার vlog দেওয়ার। তোমরাও ভালোবাসা আশীর্বাদ দিও, বেশি বেশি করে ভিডিও দেখো, শেয়ার করো, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই যাতে বেশি বেশি করে ভিডিও দেখে আর আমাকে পছন্দ করে। কারণ তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমি কিচ্ছু না। বারবার বলেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদেরই আশায় আর ভরসায় আমি এগিয়ে যাচ্ছি। তোমাদের ভালোবাসা আছে বলেই আজকে এত দূর এসেছি, আরও এগিয়ে যাচ্ছি। তোমরা এইভাবেই আশীর্বাদ করো। তো ভিডিওটা আজকে আর বড় করলাম না, একদমই ছোট্ট একটা ভিডিও করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশানটাও অন করে নিও, যাতে ভিডিও ছাড়লে তোমরা সবার প্রথমে দেখতে পাও। আর যারা যারা নতুন এসেছো তারাও প্লিজ সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। তো বাই।